দেখা যাচ্ছে কি বের যখন শুরু হয়েছে 3-4 দিন 5 দিন পরে গিয়ে আমরা টের পাই এটা লিক করতেছে। সেটা আসলে ওভার স্মুথনেস, ওই স্মুথনেস আপনার ক্ষতিও ডেকে আনতে পারে। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এখন সকালবেলা ফার্স্ট আওয়ারে আমি বাইক স্টার্ট দিব, এখন অফিসে যাব। তো সকালবেলা বাইক স্টার্ট দেওয়ার জন্য কিছু কমন নিয়ম আমরা যদি মেনে চলি তাহলে আমাদের বাইকটাও ভালো থাকবে আর আমরাও পথে ঘাটে বাইকের প্রবলেম নিয়ে বিপাকে পড়বো না। প্রথমে খুব অ্যাজ ইউজুয়াল আপনারা ম্যাক্সিমামই জানেন, বাইক ইগনিশন দিয়ে সর্বপ্রথম স্টার্ট দিবেন। স্টার্ট দিয়ে কোল্ড স্টার্টে রাখতে হবে। কোল্ড স্টার্টে বেশিক্ষণ রাখবে না, 1 থেকে 1.5 মিনিট ন্যূনতম রাখতে হবে। এই ফাঁকে আপনি বাইকটাকে একটু একটা মাইক্রোফাইবার টাওয়াল দিয়ে মুছে নিতে পারেন ধুলগুলা, তাহলে আপনার মুছতে মুছতেই কোল্ড স্টার্টের টাইমটা কাভার হয়ে যাবে। আমি যেহেতু আমার বাইককে রাতের বেলা এসেই মুছে রাখি, সেজন্য সকালে মোছার আমার আর তাড়া থাকে না। আর বাইকের মোছা শেষ হলে আরেকটা জিনিস আপনারা একটু চেক করবেন, সেটা হচ্ছে এই যে টায়ারের প্রেশারটা আপনারা এভাবে চাইলে হাত দিয়েও দেখতে পারেন, দেখবেন যে দেবে যাচ্ছে কিনা বা মনে হচ্ছে কিনা যে প্রেশার কমে গেছে, অথবা পা দিয়ে এভাবে একটু চেপে দেখেন, খেয়াল করেন যে টায়ার বেশি দাবতেছে কিনা। যদি দেখেন যে ঠিক আছে তো ঠিক আছে, আদারওয়াইজ ঠিক পিছনের টায়ার চাকাটাও সেম, হাত দিয়ে ধরে যদি বুঝতে পারেন তো পারলেন, আদারওয়াইজ ডাবল স্ট্যান্ড থেকে নামাই সিঙ্গেল স্ট্যান্ডে রেখে চাকাটা পা দিয়ে একটু চেপে দেখেন। যদি দেখেন যে প্রেশার ঠিক আছে তো ঠিক আছে, আর যদি দেখেন যে প্রেশার ঠিক নাই, কম লাগতেছে, তাহলে নিকটস্থ সবচেয়ে কাছে যে টায়ারের দোকানটা আছে ওখানেই যান, ওখানে গিয়ে ইনস্ট্যান্ট প্রেশারটা চেক করে নেন। কারণ আপনি যদি অনেকক্ষণ চালানোর পরে টায়ারের দোকানে যান, তো চাকা যদি অনেকক্ষণ চলে তাহলে চাকার একুরেট প্রেশারটা আপনি আর পাবেন না। চাকা যখন রানিংয়ে থাকে, গরম অবস্থায় থাকে, তখন একুরেট যা প্রেশার তার চেয়ে অনেক বেশি দেখায়। ওকে, চাকাও দেখলেন, গাড়িও মুছলেন। আর একটা ছোটো কাজ, সেটা হচ্ছে অবশ্যই একবার চোখ বুলাই নেবেন ফুয়েল ইন্ডিকেটরের দিকে, চোখ বুলাই রাখা ভালো, কারণ আমাদের অনেক সময় খেয়াল থাকে না। যেমন আমার এখানে অনলি দুই দাগ, দুই দাগ মানে আজকের দিন চলবে, বাট আমি এত কম রাখি না, আমি এখন যাওয়ার সময় নিয়ে নিব। তেলের আইডিয়াটা মাথায় নিয়ে নিলেন যে কখন তেল নিতে হবে। আর যাদের ইন্ডিকেটর নষ্ট, ইন্ডিকেটর বুঝতে পারেন না, তারা কষ্ট করে একটু সেই আমাদের আগের কালের মতো টাঙ্কিটা খুলে দেখে নেবেন তেলের অবস্থা কি। আর এভাবে খুললে অবশ্য একটা লাভ আছে, দিনের শুরুতে আমরা যখন তেল লোড করি তখন ছাড়া এটা বেসিক্যালি খোলা হয় না, কিন্তু মাঝে মাঝে এরকম একটু খুললে এটা ভালো, তাহলে কোনো কারণে যদি গ্যাস জমেও থাকে সেটা বের হয়ে যায়। ওকে, তেলও চেক করলেন, হালকা পাতলা একটু জাস্ট চোখ বুলাই নেবেন, আর কিছু না, এখানে কোনো কিছু ডিটেল কোনো কিছু চেক করা লাগবে না, জাস্ট চোখ বুলাই নেবেন। কারণ অনেক সময় হয় কি, এই যে এই সিলগুলো লিক করে ইঞ্জিন অয়েল বাইরে আসে, তখন আমরা বুঝতে পারি না, কারণ এগুলো একসাথে অনেকগুলো পড়ে না, জাস্ট হালকা চুপসে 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 বের হয়, যদি হয় আর কি। দেখা যাচ্ছে কি বের যখন শুরু হয়েছে 3-4 দিন 5 দিন পরে গিয়ে আমরা টের পাই এটা লিক করতেছে। তো সেজন্য প্রত্যেক দিন সকালবেলা জাস্ট কত 20 সেকেন্ড 30 সেকেন্ড একটু বাইকের চোখ বুলাই নিলেন যে ঠিক আছে, কোনো অস্বাভাবিক কিছু চোখে পড়তেছে না। তারপরে এই যে এভাবেও সেম, এদিকেও চোখ বুলাই নিলেন, হালকা একটু এভাবে চোখ বুলাই নিলেন, একটু ধরে দেখলেন, তারপরে এই সাইডেও একটু চোখ বুলাই নিলেন, everything is looking normal. Okay, এবার আল্লাহর নাম নিয়ে আমরা রাইড স্টার্ট করব। আর হ্যাঁ, ইয়েস, সবচেয়ে বড় যে জিনিসটা এবং প্রায় সময় অনেকের যে ভুলটা হয়ে থাকে সেটা হচ্ছে বাইকের ডিস্ক লক না খোলা। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, আমারও যে হয় না বিষয়টা তা না, যেমন আমি কিন্তু অলরেডি ভুলেই গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়েছে। এটা most important thing, most important thing, most important thing, এটা তো আপনাকে খুলতেই হবে। আর এটা রেখে যদি আপনি বাইকটা একবার টান দেন তাহলে চিন্তা করেন তো অবস্থা কী হবে। যাই হোক, কী হবে সেটা আমাদের মনেই রাখার দরকার নাই, আমরা রেগুলার খুলবো, প্রপারলি চেক করে বাইক স্টার্ট দিব, এটাই জানি। ওকে ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আমাদের স্রষ্টাকে স্মরণ করে আমাদের যাত্রাটা স্টার্ট করব। মনে মনে অন্তত একবার ভেবে নেবেন যে আল্লাহ যাতে আমাদেরকে সমস্ত রকমের বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যত রকমের অস্বাভাবিকতা আছে সব রকমের অস্বাভাবিকতা থেকে আমাদেরকে মুক্ত করে আবার নিরাপদভাবে দিন শেষে আমাদের পরিবারের কাছে আমাদেরকে ফিরাই আনে। মনে মনে একবার ভেবে নেন না, কোনো সমস্যা হবে না। দেখবেন ভাবার পরে বা মনে মনে বলার পরে আপনার নিজেরই ভিতরে একটা শান্তি লাগতেছে, এটা ফিল করবেন আপনি। ওই যে আমি তখন বাসায় চেক করলাম, আমার কাছে মনে হয়েছে টায়ার প্রেশারটা একটু কম আছে, এই কারণে আমি আসলাম টায়ার প্রেশারটা চেক করাইতে। আবারও বলছি, একদম নিকটস্থ দোকানেই আসবেন। অনেকক্ষণ রাইড করার পরে গেলে কিন্তু আপনি আর টায়ার প্রেশার একুরেট পাবেন না। 25 আছে?
হ্যাঁ, 20 আছে, 20।
25, হ্যাঁ 25 দাও, 25, জাস্ট 30, 30 আছে কিনা দেখো, 30 থাকলে হবে, আর না থাকলে 30ই দিবা। কত? 20, কমে গেছে না? তাহলে 30 দিয়ে দাও ভাইয়া, ঠিক আছে? ওকে ডিয়ার ভিউয়ার্স, দেখলেন ওই যে তখন চেক করলাম, চেক করে আমার কিন্তু টায়ার প্রেশার কম ছিল, 20-20 ছিল। অ্যাকর্ডিং টু ম্যানুয়াল আমি সামনের চাকায় 25 আর পিছনের চাকায় 30 দিয়ে দিয়েছি। আমি ম্যাক্সিমাম biker কে এই জায়গায় দেখছি যে তারা প্রেশারটা অনেক বেশি রাখে, যেমন পিছনের চাকায় ম্যাক্সিমাম আমি দেখছি 40 রাখতে, বাট ম্যানুয়ালে যেটা লেখা আছে ওইটাই যদি আপনি রাখেন তাহলে আপনার টায়ার ভালো থাকবে, টায়ার থেকে যে পারফরমেন্স পাওয়ার কথা সেটা আপনি একুরেটলি পাবেন। অনেকে বলে যে বেশি রাখলে গাড়ি খুব স্মুথ চলে, তো স্মুথ তো চলবে, কিন্তু আপনার ব্রেকিং যে কমবে এই বিষয়টা তো মাথায় রাখতে হবে। বাইকের ম্যানুয়াল অনুযায়ী যদি আপনি টায়ার প্রেশারটা রাখেন তাহলে বাইকের পারফরমেন্স সেই স্মুথই পাবেন। যেটা আপনি টায়ার প্রেশার বেশি রাখলে যে স্মুথনেসটা পান সেটা আসলে ওভার স্মুথনেস, ওই স্মুথনেস আপনার ক্ষতিও ডেকে আনতে পারে, কারণ আপনার ব্রেক দুর্বল হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যদি বাইকের একুরেট টায়ার প্রেশারটা রাখেন তাহলেও কিন্তু বাইকের স্মুথ পারফরমেন্সটাই পাবেন এবং একুরেটটাই পাবেন যেটা আপনার বাইক থেকে পাওয়া উচিত।
যেটা আপনার টায়ার থেকে পাওয়া উচিত। ম্যানুয়ালের যে বিষয়গুলো উল্লেখ থাকে এগুলো এই বাইক যারা ডিজাইন করছে, যারা বানাইছে, তারা সব কিছু গবেষণা করেই এই জিনিসটা সেট করছে, সো ওইটাই পারফেক্ট। এরপরে যে বিষয়টা, অন্তত চেষ্টা করবেন তো মিনিমাম 2 কিলোমিটার আপনি খুব ফর্মাল রাইড করতে। আপনার যদি টানাটানি করার অভ্যাস থাকে, থাকতেই পারে, অন্তত 2 কিলোমিটার আপনি একদম খুব ফর্মাল রাইড করবেন, বেশি টানাটানি করবেন না, ইনস্ট্যান্ট হাই অ্যাক্সেলারেশন দিবেন না, কোনো রকমের বাইকে প্রেশারও দিবেন না, নিজেও প্রেশার নেবেন না, থ্রোটলেও প্রেশার দিবেন না, ব্রেকেও প্রেশার দিবেন না। আচ্ছা, আরেকটা কথা বলতে আমি মিস করে গেছি, সেটা হচ্ছে যদিও এটা ডেইলি মেনটেন্যান্সে আসে না, এটা অ্যাকচুয়ালি উইকলি মেনটেন্যান্সে আসে। সেটা হচ্ছে আপনার চেইনে যদি লুপ না থাকে তাহলে সকালবেলা অবশ্যই চেইনটা লুপ করে নেবেন। আমরা অনেকেই নিজেরা লুপ রাখি না, আমরা দোকানে গিয়ে লুপ করি। তো যারা নিজেরা লুপ রাখেন না, আপনার যদি মনে হয় যে আপনার চেইন ড্রাই, তাহলে অবশ্যই আপনি দোকানে গিয়ে লুপ করবেন। তবে চেষ্টা করবেন নিজে একটা বাসায় একটা চেইন লুপ রাখার। সেটা যে কোনো কিছুই হতে পারে, সেটা চেইন লুপ যেগুলো পাওয়া যায় স্পেসিফিক ওগুলো হইতে পারে, অথবা গিয়ারও হইতে পারে। বাসায় থাকলে ভালো, তাহলে লুপ করে নেবেন। এভাবেই আপনার একটা সুন্দর সকাল শুরু হোক, সারাদিন আপনার খুব ভালো কাটুক এবং এই বাইক রাইডিংটা এনজয় করেন, এটাই প্রত্যাশা। আজকে সকালবেলার এই ছোট্ট ব্লগটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি কোনো কিছু সে থাকে ডেফিনেটলি কমেন্ট করবেন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।